কেউ যদি আপনার উপরে জাদু টোনা করছে কিনা কিভাবে আপনি বুঝবেন? আজকে দেখুন সমাজটা এমন হয়ে গেছে, একজন মানুষ ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, আরেকজনের সহ্য হয় না। আমার মাঝে মধ্যে এমন এমন অবাক লাগে যে নিজের আপন মা তার সন্তানকে এইরকম জাদুটোনার তাবিজ করে। এই জন্য মুহতারাম হাজিরিন, যুগটা এমন হয়ে গেছে যে আমরা একজন আরেকজনের সুখ আমরা দেখতে পারি না। একজন ভালো চলতেছে, তার অবস্থান ভালো, আরেকজন এটা সহ্য করতে পারি না। এমনও হয় যে নিজের আপন শাশুড়ি তার ছেলের বউকে এরকমভাবে তাবিজ করেছেন। কেন? যাতে করে আমার ছেলে যেন তাকে নিয়ে যেন খাইতে না পারে, আর এই মেয়েটাকে নিয়ে কখনো আমি সুখী হতে পারবো না। অনেক সময় এমন হয়, ওই যে শাশুড়ি ছেলের মা, এই ছেলেটা কিন্তু তার বউকে অত্যন্ত মহাব্বত করে, ভালোবাসে, কেয়ারিং করে, কিন্তু মা সহ্য করতে পারে না। মা চায় যে আমার ছেলে আমাকে মহাব্বত করুক, আমার ছেলে আমাকে ভালোবাসুক, আমার ছেলে আমাকে কেয়ারিং করুক। আহা, এই যে মা, আপনি যে আরেকজন নারীর আরেকজন নারীকে আপনার ছেলের কাছ থেকে বিদায় করে দিচ্ছেন, আরেকজন নারীর হক যে আপনি নষ্ট করেছেন, তাকে তাবিজ তোমার করে তার স্বামীর থেকে তাকে বিচ্ছিন্ন করার চেষ্টা আপনি করতেছেন। মনে রাখতে হবে মা, আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন, দুনিয়া তো আপনি লাঞ্ছিত হবেন, পরকালে আপনি বঞ্চিত হবেন। আজকে ম্যাক্সিমাম শাশুড়ি এমন হয়ে গেছে, বৌমাকে দেখতে পারে না, সন্তানের বউকে দেখতে পারে না। কিভাবে তাকে বাড়ির থেকে বিদায় করে যায়, কিভাবে তাকে বাড়ির থেকে শেষ করা যায়। আমাদেরকে বলে, হুজুর যত টাকা লাগে তত টাকা আমরা দিব, তারপরও আমি আমার ওই ছেলের বউ কিনা একসাথে থাকতে পারবো না। কেন? না, আমার ভালো লাগে না। কিন্তু আপনার ছেলে এই মেয়েটাকে ভালোবাসে কিনা? হ্যাঁ ভালোবাসে, কিন্তু ওরা আমি দেখতে পারি না। যে দেখার, যার কাছে ভালো লাগার প্রয়োজন, সে যদি ভালো লাগে তার কাছে, তাহলে আপনি কেন মাঝখানে এরকমটা কেন করতেছেন? মনে রাখতে হবে মা, আজকে তার সংসার আপনি নষ্ট করেছেন, আজকে আরেকজন আরেকজন মেয়ের সংসার আপনি নষ্ট করেছেন। আপনি মা হওয়ার পরও আল্লাহর কসম কি আমি বলতে পারি, আপনার মেয়ের সংসারও আরেকজনে নষ্ট করে দিবেন। এই দুনিয়াতে ক্ষতি করে, এই দুনিয়াতে কাহারও হক নষ্ট করে কেউ সুখে থাকতে পারে না। মনে রাখতে হবে, কিভাবে বুঝবেন কেউ আপনাকে জাদু টোনা করেছেন, এটা বোঝার লক্ষণ কি, বোঝার আলামত কি? কয়েকটা সিমটম, কয়েকটা আলামত আমি আপনাদের সামনে উপস্থাপন করি। যদি এমনটা যদি আপনাদের ভিতরে থাকে তাহলে বুঝতে হবে যেই কোনো মানুষ আর যেই কোনো কেউ হোক না কেন আপনাকে জাদু টোনা করেছেন। আর একটা কথা মাঝখানে আমি বলি, জাদু টোনা বাহিরের কোনো মানুষে করে না। আপনার যত ব্লাডের যত সম্পর্ক, সবচাইতে কাছের মানুষ যারা, তারাই কিন্তু আপনাকে জাদু টোনা করে। অন্য বাহিরের মানুষ আপনাকে জাদু টোনা করে আপনাকে নষ্ট করবে না। তাহলে কিভাবে বুঝবেন? এক নাম্বার হচ্ছে দিন দিন দেখবেন শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, আপনি আগের তুলনায় আপনার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আগের তুলনায় আপনার চেহারার ফিগার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি চিকন হয়ে যাচ্ছেন। আপনার চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর ছিল, তারপরে এখন জানি কেমন হয়ে গেছে, দিনে দিনে আপনি কঙ্কালের পথে ধাবিত হয়ে যাবেন। এটা হচ্ছে এক নাম্বার, যে আপনাকে যে জাদু টোনা করা হয়েছে, এটা হচ্ছে এক নাম্বার সিগন্যাল। দুই নাম্বার হলো, এই আল্লাহ তাআলার বান্দা, কিভাবে আপনি বুঝবেন আপনাকে জাদু টোনা করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে, আপনার উপরে কুফরি করা হয়েছে, কিভাবে আপনি বুঝবেন? দুই নাম্বার সিগন্যালটা হলো, যখন আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, বড় বড় ডাক্তার কবিরাজ যখন আপনি দেখাইবেন, তারা কিন্তু কোনো রোগ আপনাকে ধরতে পারবে না। ডাক্তারের কাছে যখন আপনি যাবেন, ডাক্তার বলবে কেমন পেশেন্ট নিয়ে আসছেন, ওর শরীরে তো বিন্দু পরিমাণ কোনো রোগ আমার কাছে ধরা পড়তেছে না। কিভাবে ধরা পড়বে? এটা তো ডাক্তারের কোনো কাজ নয়। যদি আপনাকে কেউ বান মারে আর আপনি যদি ডাক্তারের কাছে যান যে ওষুধ দেওয়ার জন্য, ডাক্তার তো পরীক্ষা নিরীক্ষা করে দেখবে না কোনো রোগ নাই, কারণ এই রোগের চিকিৎসা কোনো ডাক্তারের কাছে নাই, কোনো এমবিবিএস এর কাছে এই রোগের চিকিৎসা নাই। আর এই রোগের চিকিৎসা করতে হবে হক্কানি রব্বানি আলেমের মাধ্যমে এই রোগের চিকিৎসাকে আপনি শেষ করতে হবে। তারপর আপনি দেখবেন যে পরীক্ষা নিরীক্ষা ধরা পড়ে না। দ্বিতীয় নম্বর হচ্ছে এভাবে শারীরিক উন্নতি তার হতে পারে না, শরীরটা যেন কেমন লাগে, জ্বালা পোড়া, তারপরে তার কাছে একটা আনইজি ফিল সৃষ্টি হয়, কোনো কিছুই তার ভালো লাগে না, এমনকি তার নিজের আপন স্বামীকেও তার কাছে ভালো লাগে না। অনেক নারী আছে বলে, হুজুর নিজের সন্তানকে কেন জানি আমার কাছে অসহ্য মনে হয়, এমনকি ঘরের ভিতরে ঢুকতে আমার জানি কেমন জানি লাগে, আমার কোনো কিছুই ভালো লাগে না, আমার স্বামীকে আমার ভালো লাগে না, কেমন জানি আমার মাঝে এমনটা শুরু হয়ে যায়, সারা শরীরে আমার জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যায়, সারা শরীরে আমার জ্বালা পোড়া হয়ে যায়। হুজুর ওই সময় যদি আমার আপন মা বাবার চেহারা দেখি, তাদের চেহারাও আমার কাছে বিষের মতো মনে হয়। কারণ মা আপনাকে এমনভাবে কুফুরি করেছেন, কুফুরি কালাম করে এমনভাবে আপনাকে নষ্ট করার পায়তারা করতেছেন, আপনার কাছে আপনার আপন সন্তান, এমনকি আপনার নিজের স্বামীকে আপনার কাছে তুচ্ছ মনে হবে যে আপনার কাছে এরকমটা যখন আপনার কাছে মনে হবে, আর এটাই ভেবে নিতে হবে হান্ড্রেড পারসেন্ট যেই কোনো কেউ আপনাকে তাবিজ করে আপনার সংসারটাকে নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।
এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কাজকর্মে, যখন আপনি কাজকর্ম করবেন ক্ষমতা হারিয়ে ফেলবেন, কাজের মাঝে আপনার ভালো লাগবে না, কাজের মাঝে একটা ফিলিংস থাকার কথা, একটা এনার্জি থাকার কথা, সেই এনার্জি আপনি পাবেন না। কাজকর্ম আপনার কাছে একটা বোঝা মনে হবে, কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না। চার নাম্বার হলো, ও আল্লাহ তাআলার বান্দা, কিভাবে আপনি বুঝবেন আপনাকে জাদু টোনা করা হয়েছে, আপনাকে বান মারা হয়েছে, আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার কোনো কাছের মানুষ আপনাকে বান মেরে আপনার জীবনটাকে নষ্ট করার জন্য চেষ্টা করতেছেন। তিন নাম্বার। চার নাম্বার হলো হঠাৎ করে রেগে যাওয়া, অস্বাভাবিক আচরণ। হঠাৎ করে আপনি রেগে যাবেন, আবার আপনার কথাবার্তার রমনা, কথাবার্তার রং অন্যরকম হয়ে যাবে। মানুষ আপনাকে বলবে, অমুককে তো কখনো আমরা গালি দিতে শুনি নাই, কিন্তু আজকে আমরা এই প্রথম দেখলাম তার জবান দ্বারা অশালীন বাক্য উচ্চারণ হইতেছে। জীবন আপনি কাউকে গালি দেন নাই, জীবনে কাহারোর সাথে মুখ কালা করে কথা বলেন নাই, জীবনে কাউকে আপনি কষ্ট দেন নাই, কিন্তু যখন আপনাকে কেউ তাবিজ টোনা এইভাবে যখন করা হবে, তখন আপনার জবান দ্বারা খারাপ ব্যবহার বের হবে, খারাপ আচরণ বের হবে, মানুষকে আপনি গালি দিবেন। এই সিমটমগুলা কিন্তু তাবিজ টোনা করার এক নাম্বার সিগন্যাল, আলামত। এই সিগন্যাল, এটা কিন্তু তাবিজটা আপনাকে করেছেন, তার বাস্তব প্রমাণ হচ্ছে এই সিগন্যালগুলো যখন আপনার শরীরের মাঝে যখন বাসা বাঁধবে। মুহতারাম হাজিরিন, তারপরে দেখবেন চার নাম্বার, ছয় নাম্বার সর্বশেষ হচ্ছে ডাক্তার কিংবা কবিরাজের চিকিৎসায় কোনোভাবেই শারীরিক উন্নতি হবে না, কোনোভাবেই হবে না। কারণ যে আপনাকে তাবিজ করেছেন তার তাবিজটা যে অ্যাকশনটা, এই অ্যাকশনটা যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাকশনটাকে, বানটাকে না খুলতে পারবেন, যেই ব্যক্তি আপনাকে, যেই মহিলা আপনাকে তাবিজ করেছেন, তার এই তাবিজের পাওয়ারটা যদি আপনি না কমাইতে পারেন, আপনি যতই ডাক্তারের কাছে যান, যতই কবিরাজের কাছে যান, কোনো কাজ হবে না, আপনার স্বাস্থ্যের কোনো উন্নতি হবে না, দিনে দিনে আপনি কঙ্কাল হয়ে যাবেন। একটা সুস্থ সুঠাম দেহের অধিকারী একজন মানুষ যখন তাকে তাবিজ টোনা করা হয়, এই সুস্থ সুঠাম দেহের অধিকারী মানুষটা দিনে দিনে কঙ্কাল হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আহা, আমার রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা তাবিজ টোনা করে মানুষের ক্ষতি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুনটাকে অবধারিত করে আমার আল্লাহ রেখে দিয়েছেন। ও মুসলমান বন্ধুগণ, মনে রাখতে হবে, যেই মানুষটাকে আপনি তাবিজ টোনা করলেন, যেই মানুষটার উপরে আপনি বান মারলেন, আমার আপনার নবী দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, ও মুসলমানেরা শোনো, ও উম্মতি মুহাম্মদীর দলেরা শোনো, যদি তোমরা অন্য কোনো মানুষের কোনো ক্ষতি সাধন করার চেষ্টা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে লাঞ্ছিত করবেন, পরকালে আমার আল্লাহ জান্নাত থেকে তোমাদেরকে বঞ্চিত করবেন। এই জন্য আল্লাহ তাআলার কোনো পেয়ারা বান্দা কখনো কোনো মানুষকে তাবিজ টোনা করতে পারে না, কোনো মানুষকে জাদু টোনা করতে পারে না। যদি আপনি নিজেকে ইমানদার দাবি করেন, এই যে যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, তাহলে ও মা ও বোন, কখনো আপনি কাহারও বিরুদ্ধে গিয়ে কখনো তাবিজ টোনা করে তার সুন্দর জীবনটাকে আপনি ধ্বংস করে দিবেন না।